হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা চটপটি ফুচকা গাড়ি। এটা যাবে আমাদের চাঁদপুর জেলাতে। অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম তৈরি করতে পেরে ধন্য। বিগত দিনে আমরা একটা তৈরি করছিলাম, এখন বাংলাদেশের সমগ্র বাংলাদেশ আমাদেরকে ফোন দেয়, বিশ্বাস করে অনেকে আসে না। যে এই চটপটি গাড়িটা চাঁদপুর জেলা থেকে এক ভাই এসে আমাদের এটা অর্ডার দিয়ে কমপ্লিট তৈরি করে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে মেধার সাথে আমরা কাজটা করেছি যতটুকু পেরেছি। আলহামদুলিল্লাহ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই সেন্সিটিভভাবে কাজটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজটা আপনারা দেখুন, সম্পূর্ণ এস এস চটপটি গাড়ি, নতুন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি সহ কমপ্লিট। অনেক সুন্দরভাবে আমরা সেন্সিটিভভাবে নতুনভাবে কমপ্লিটভাবে এটা তৈরি করেছি। এবং এই যে মিটারটাও ডিজিটাল, ভ্যান গাড়ির যেখানে যা আছে অনেক সুন্দরভাবে আমরা এটা সেটিংস করে পার্টিকে আমরা প্রেজেন্ট করছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজ আমরা প্রায়োরিটি দিই, কাজকে ভালোবাসি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আবারও একটা ভালোবাসাই চাঁদপুরের থেকে এক ভাই এসে এটা কমপ্লিট নতুন গাড়ি, এই নিউ গাড়ি কমপ্লিট করে নিয়ে যাচ্ছে। এখানে গ্লাস হবে, সম্পূর্ণটা গ্লাস হবে। গ্লাসের এই যে বর্ডার দেওয়া হয়েছে, বর্ডারগুলো অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। আগামীকালকে গ্লাস লাগিয়ে যাবে এবং কাজটা পরিপূর্ণতা আপনাদেরকে দেখাই, পুরোটাই রিভিউ দেখাই ইনশাল্লাহ। যতটুকু আজকে এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রিভিউটা করি। আমাদের এটা নতুন প্রতিষ্ঠানের উপলক্ষে নতুনভাবে আপনাদেরকে আমরা একটা রিভিউ দিচ্ছি এবং আমাদের এই ভিডিওটা সারা বাংলাদেশের সবাই দেখে এবং ভালো লাগে। আল্লাহর রহমতে এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আমরা কাজগুলোকে প্রাধান্য দিয়ে থাকি। তো ডয়ার, এই যে ডয়ার তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ ডয়ারটার এই যে এটা হলো গ্যাসের, এখানে ডেক্সি হবে, ডেক্সি গ্যাসের চুলা জ্বালানোর জন্য। তো সেটিংসটা আমরা এই যে পাল্লাটা ডাইরেক্টলি খুলে যাবে, যে এটা তুলে খোলা সিস্টেম এভাবে থুয়ে দেওয়া যাবে, আবারও লাগাই নিতে হবে, সাথে সাথে এটা লাগাই নেওয়া যায়। তো সেটিংসটা অনেক সুন্দর হয় এবং সেভাবে ওটা সেটিংস করলে আরও সুন্দর গর্জিয়াসভাবে ফোটে। তো এস এস থাই অ্যালুমিনিয়াম আমরা খুবই দক্ষতার সাথে কাজগুলো প্রেজেন্ট করার চেষ্টা করি। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে সেন্সিটিভতার সাথে কাজগুলো প্রেজেন্ট করি আপনাদের মাঝে। পাল্লাটা আমরা ভাঁজ সিস্টেম করেছি এবং ফোল্ডিং সিস্টেম, দুই পাশে দুটা পাইপ, অনেক জাবদা কোয়ালিটি সম্পন্ন। স্টিল ডিপার্টমেন্টে আমরা যতটুকু পারি স্টিল ডিপার্টমেন্টে সার্বিক চেষ্টা করি আল্লাহর রহমতে সুন্দরভাবে প্রেজেন্ট করার। তো আজ আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে, যাবে চাঁদপুর জেলাতে। আলহামদুলিল্লাহ গ্লাসটা লাগালে আরও সেন্সিটিভ লাগবে। আর এটাই যে ব্যাটারি, নতুন গাড়ি সহ ভ্যান, ব্যাটারি মাঝখানে নিউ, এবং ওই যে ক্যাশ ড্রয়ারটা আছে ওপাশে, এবং এটা পাল্লা সিস্টেম, এখানে স্টোর রুম, মালামাল থুতে পারবে, ওপাশে গ্যাসের স্টোর। তো আলহামদুলিল্লাহ নতুনভাবে এবং ব্যাটারি চালিত মোটর, নতুন একেবারে নিউ গাড়ি। তো এস এস থাই অ্যালুমিনিয়াম আমরা সর্বক্ষণ পার্টিকে সুন্দরভাবে কাজগুলো দেখায় এবং করানোর তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। তো আপনারা যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের প্রতিষ্ঠান। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি আল্লাহর রহমতে। তো আমাদের এই যে অ্যাড্রেস, আমাদের আল্লাহর রহমতে আপনাদের যদি ভালো লাগে আমাদের প্রতিষ্ঠান, এটা একটা নতুন প্রতিষ্ঠান গুছিয়ে নিচ্ছি আল্লাহর রহমতে, এটা আরও সেন্সিটিভ সুন্দরভাবে আমাদের সেই প্রতিষ্ঠানটাকে আমরা গুছিয়ে নিচ্ছি। এটা হলো যশোর সাতক্ষীরা রোড। তো আমরা আছি যশোর জেলা, নাভারণ বাজার, শার্শা থানা। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ইনশাল্লাহ। বিভিন্ন জেলা প্রান্ত কাজ করে আজ দেশের বিভিন্ন জেলায় কাজ করে এখনও পর্যন্ত কাজ করছি। তো আজকে আমাদের এই যে চটপটি গাড়িটা, ফুচকা গাড়িটা অনেক সুন্দরভাবে আমরা এটা প্রেজেন্ট করেছি, আপনাদের মাঝে আমরা এটা দেখাচ্ছি। একেবারে নিউ গাড়ি, দুইটা সেলফ করা হয়েছে এবং গাড়িটাকে সেভাবে অনেক গর্জিয়াসভাবে ফুটিয়ে তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে, সেন্সিটিভতার সাথে কাজ করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকি কাজগুলা। তো আপনাদের এই ভালোবাসাই এটা এসছে চাঁদপুরের থেকে এক ভাই, তার মনের মতন করে আমরা গাড়িটা তৈরি করে দিলাম। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ আমরা প্রেজেন্ট করি সর্বক্ষণই। তো গাড়িটা অনেক সুন্দরভাবে আমরা কমপ্লিট করলাম আল্লাহ ভরসা। আল্লাহ পাক যতটুকু মেধা দিয়েছে মানুষকে ভালোবেসে একটা কাজ প্রেজেন্ট করতে পেরে আমরাও ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আলহামদুলিল্লাহ কাজটা অনেক সুন্দর, গর্জিয়াস, নতুন ভ্যান গাড়ি সুন্দরভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদের ভালো লাগলে আল্লাহর রহমতে এটা সেই ডেক্সি রাখার জায়গা, এখানে সম্পূর্ণ এসএস স্টিলের সম্পূর্ণ গাড়ি। আপনাদের ভালো লাগলে আপনারা যোগাযোগ রাখবেন এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা খুবই সুন্দরভাবে কাজগুলা করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা সম্পূর্ণ এসএস গাড়ি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমরা বিভিন্ন জেলা প্রান্ত সহ অনেক কাজই করি। এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের এটা নতুন প্রতিষ্ঠান। আজ এই নতুন প্রতিষ্ঠানে আমরা একটু নিয়ে এসে এটা আরও সুন্দরভাবে রাখলাম, আলহামদুলিল্লাহ।
মেন লাইনে তো নিয়ে না, এই শুধু তারটা মোটা থাকলেই হবে। ভাই আমাদের তো মেন লাইন কিছু জায়গা না,
যাক, আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মোটা তার কোয়ালিটি করলি
পাল্লাটাও খোলানো দেখাই, এই পাল্লাটা খুলে দাও।
হ্যাঁ
কই এই পাল্লাটা?
এটা
হ্যাঁ আপনার এই শিমুল, এই পাল্লাটা খুলতে হবে বাবা।
হ্যাঁ
পাল্লার সিস্টেমটা দেখাই দাও। পাল্লাটাও দেখুন, এটা অনেক সুন্দর সেন্সিটিভ পাল্লা খোলা সিস্টেম, দুই পাশে দুটো ভাঁজ সিস্টেম, সম্পূর্ণ এসএস, আলহামদুলিল্লাহ।
চার্জ লাল লালের পরে তিনটে দিয়ে দেবে।
অনেক সুন্দরভাবে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে এটা প্রেজেন্ট করেছি। সার্বিক যতটুকু পেরেছি স্টিল ডিপার্টমেন্টের সুন্দরভাবে দক্ষতার সাথে পরিপূর্ণতার সাথে আমরা এই কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। আল্লাহর রহমতে পার্টি খুশি তো আমরা খুশি, সবাই খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই সুন্দর সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ যে আমরা করতে পারি। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আজকের আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে আমরা রিভিউ করলাম। এই যে স্টিল কবজাগুলো পিওর 100% স্টিল এবং মোটা কবজা, সম্পূর্ণ স্টিল। এটা পানি, এই যে অলরেডি পানি পেয়েছে, কখনো পানি পেলেও কিছু হবে না, জং মরিচা ধরবে না। আল্লাহর রহমতে সর্বদা আমরা নিখুঁত কাজ করার চেষ্টা করি, ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের মাঝে এই যে গাড়িটা আমরা রিভিউ দিলাম, তো সবাই ভালো লাগলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই গাড়িগুলো সাপ্লাই করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই চার্জ এই লাইন শেষ করে দেওয়া লাগে ব্যাটারি চার্জ, তারপরে ওর নিজস্ব চার্জ দেবে, সেটা চার্জ দিতে বলেছে দেবে। হ্যাঁ, ওর মধ্যে এখন চার্জটা কিসের জানেন? পাউডার ভরে না ওরা, পাউডার ব্যাটারি তো এটা পাউডারের পাওয়ার দেখাচ্ছে এখন। আর পরে যেগুলো দেওয়া হবে এগুলো কারেন্টেতে আপনার পাউডারে চার্জ উৎপন্ন হবে, ওইটা আপনার বেশিক্ষণ ইয়ে থাকে।
অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই ক্যাশের চাবি, ক্যাশের চাবি।